আগামী 7ই জুলাই rathayata, তার আগে শেষ বেলার জোরদার প্রস্তুতি চলছে mayapur iskon-এর রথে। আর এই rathayata উৎসব উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটতে চলেছে mayapur iskon-এ। mayapur iskon মন্দির থেকে 5 কিলোমিটার দূরে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রাজাপুর jagannath mandir থেকে তিনটি পৃথক সুসজ্জিত রথে jagannath, balaram এবং suvadra মহারানী mayapur চন্দ্র রায় মন্দিরের অস্থায়ী গুন্ডিচায় প্রবেশ করবেন। উল্টো রথ পর্যন্ত mayapur-এর গুন্ডিচায় থাকার পর পুনরায় উল্টো রথের দিন mayapur থেকে রাজাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। রথের দিন 7টি পৃথক সংকীর্তনের দল সহ বিভিন্ন রকম ট্যাবলয়েড এবং সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে jagannath, balaram এবং suvadra মহারানীকে রথে চড়িয়ে আনা হবে mayapur-এ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের আগমনে মিলন মেলায় পরিণত হবে mayapur iskon-এর rathayata উৎসব।
যে আয়োজন করছি সেটা আমরা আমাদের এখান থেকে 5 কিলোমিটার দূর jagannath mandir রয়েছে iskon-এর রাজাপুরে, ওইখান থেকে আমরা rathayata আরম্ভ করব 7ই জুলাই। আর আমরা এখানে আসবে, এখানে আমাদের গুন্ডিচা থাকবে 7 দিন। এবার এই বছর আমরা মন্দিরের প্রাঙ্গণেই আমরা গুন্ডিচা আমরা অবস্থিত করছি। আর প্রচুর আয়োজন করা হয়েছে, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে দীর্ঘ 7 দিন, 8 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। আমাদের 56 ভোগও দেওয়া হয় ভগবানকে, jagannath, suvadra আর বলদেবকে। আর সেইভাবে আমরা পুরো প্রোগ্রাম করব। তারপর আর 15 তারিখে আমাদের উল্টো রথ, 15 তারিখে আবার এখান থেকে গুন্ডিচা থেকে, যেটা iskon mayapur প্রাঙ্গণ থেকে রাজাপুরে যে jagannath mandir, সেখানে আমরা ফেরত যাব।
নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.